মাধ্যমিক পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি দেখে নাও। দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেমি ও 3 সেমি। বৃত্ত দুটি পরস্পরকে বহিঃস্পর্শ করে। বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব কত? চারটি অপশন রয়েছে, 2 সেমি, 2.5 সেমি, 1.5 সেমি, 8 সেমি। এখানে কি বলেছে? বৃত্ত দুটি পরস্পরকে বহিঃস্পর্শ করে। আমি ছবি এঁকেছি, দেখো এই যে দুটো বৃত্ত এঁকেছি, যার একটার ব্যাসার্ধ 5 সেমি এবং আরেকটার ব্যাসার্ধ 3 সেমি। এরা কি বহিঃস্পর্শ করেছে, তাই এরকম ছবি। এবার এই যে কেন্দ্র দেখতে পাচ্ছ, কেন্দ্রটাকে যদি নাম দিই, এই বৃত্তটার কেন্দ্র এ আর এই বৃত্তটার কেন্দ্র হচ্ছে বি, তাহলে এ বি এই যে দূরত্বটা বার করতে হবে। তো বুঝতেই পারছো যে এইটা কত 5 আর এইটা কত 3, তাহলে টোটালটা কত হবে? 5 আর 3 যোগ করে দিতে হবে, তাহলে কত হবে? 5 প্লাস 3 সমান কত? 8 সেমি। তাহলে বহিঃস্পর্শ যদি করে তাহলে কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব কী হবে? যোগ করে দিতে হবে। তাই এখানে সঠিক উত্তর হবে কত? অপশান ডি, 8 সেমি। বোঝা গেল? এবারের প্রশ্নটি দেখো, দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 3.5 সেমি ও 2 সেমি। বৃত্ত দুটি পরস্পরকে অন্তঃস্পর্শ করে। বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব কত? আগের প্রশ্নে যেমন দেখলাম যে বহিঃস্পর্শ করে, এক্ষেত্রে কি অন্তঃস্পর্শ করে। এখানে চারটি অপশান রয়েছে, 5.5 সেমি, 1 সেমি, 1.5 সেমি, কোনোটি নয়। তো অন্তঃস্পর্শ করলে ছবিটা কেমন হবে আমি দেখাই। এই যে দেখো, এটা হচ্ছে বড় বৃত্তটা যেটার ব্যাসার্ধ 3.5 সেমি, আর এটা হচ্ছে ছোট বৃত্তটা যার ব্যাসার্ধ হচ্ছে 2 সেমি। ঠিক আছে, তো বড় বৃত্তের যে কেন্দ্র সেটা ও এবং ছোট যে বৃত্তটা রয়েছে তার কেন্দ্র হচ্ছে বি। তো বড় বৃত্তের ক্ষেত্রে ব্যাসার্ধ কি ও এ, ব্যাসার্ধ হচ্ছে বড় বৃত্তের ক্ষেত্রে ও এ, ও এ সমান কত? 3.5 সেমি। ঠিক আছে, আর বিএ এটা হচ্ছে ছোট বৃত্তের ব্যাসার্ধ, বিএ সমান কত? 2 সেমি। তাহলে কি বের করতে বলেছে? কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব। তাহলে বুঝতেই পারছো যে ও বি বের করতে হবে। তাহলে ও বি সমান কি হবে? এই যে ও এ পুরোটা, ও এ মাইনাস হচ্ছে কি এ বি বা বি এ, আমি এ বি লিখলাম, সমান কত হবে? সমান হয়ে যাবে ও এ মানে কত? 3.5 মাইনাস 2 সমান কত? সমান হচ্ছে 1.5 সেমি। তাহলে যদি অন্তঃস্পর্শ করে তাহলে কী হবে? অন্তঃস্পর্শ করলে একদম মাইনাস করে দিলেই কিন্তু উত্তর বেরিয়ে যাবে। Thank you.